আমাদের ভোটটা যা হচ্ছে, যেটা কাস্ট হচ্ছে, যেটা হাজির হচ্ছে, সেটা স্বতঃস্ফূর্তভাবে এবং অবাধ সুষ্ঠু নির্বাচন পরিচালনা হচ্ছে। প্রশাসন অনেক উপহার দিচ্ছে যে নেত্রী শেখ হাসিনা অত্যন্ত নিরপেক্ষ নির্বাচন, এবং আশা করা যাচ্ছে যে সর্বশেষ ভোট ইন টোটাল 60% কাস্ট হতে পারে। আশা করা যাচ্ছে যে মানে টোটাল 60% কাস্ট হবে।
আপনারা কতটা আশাবাদী?
আমরা বলতে আমাদের আলহাজ শেখ আবুল হোসেন সারা দাকোপের প্রত্যেকটা কেন্দ্রে আমরা একবার চিন্তা করেছিলাম যে প্রত্যেকটা ইউনিয়নে সে জিতবে। এখন যে 48-49টি কেন্দ্র আছে, প্রত্যেকটা ইউনিয়নে আবুল সাহেব জিতবে, প্রত্যেকটা ওয়ার্ডে এই কেন্দ্রে আবুল সাহেব জিতবে এবং কাস্টিং ভোটের 50% ভোট সে পাবে।
আর ঝুঁকিপূর্ণ কোথাও ছিল কিনা?
ঝুঁকিপূর্ণ এমন সিরিয়াস কোনো ঝুঁকিপূর্ণ আমাদের এখানে না, যেহেতু অনেক সময় অনেক কথা ভেক কথাবার্তা বলে, কিছু প্রতিপক্ষ অপপ্রচার করে, মিথ্যাচার করে, কিন্তু আমাদের দাকোপে তো ঝুঁকিপূর্ণ হয় না, কোনো অশান্তি বা কোনো দুর্ঘটনা ঘটে না। কেন্দ্রে শান্তিপূর্ণই ভোট হয়, আশা করতেছি শান্তিপূর্ণই ভোট শেষ হবে।
যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে আপনাদের সহযোগিতা করে যাচ্ছে মিডিয়া পাশাপাশি, আসলে এই কথাটা যে ঝুঁকিপূর্ণ কথাটা কি আসলেই ফ্যাক্ট কিনা?
না, ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর না।
আমি বলছি ফ্যাক্ট কিনা এই কথাটা আসলে কি আলোচনা?
না, আমার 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 দাকোপে ঝুঁকিপূর্ণ বলতে কোনো কেন্দ্র নাই, এরকম ফ্যাক্ট আমি বলতে চাই না। এখানে প্রশাসন যেমন নিরপেক্ষ, সাধারণ মানুষ তেমনি শান্তিপ্রিয়।
এখনো যারা উপস্থিত হয় না তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
যারা উদ্দেশ্য যারা হয়নি, কিছু বিএনপি কেন্দ্রিক ভোট টোট আছে, তারা ভোট বর্জন করেছে, সেই শ্রেণীর লোকের অনুপস্থিতির কারণেই আমাদের ভোট সংখ্যা একটু হাজির কম হচ্ছে। এখানে আওয়ামী প্রেমী যারা, নৌকা প্রতীকের সমর্থক, আওয়ামী লীগের সমর্থক যারা, জননেত্রী শেখ হাসিনার লোক যারা, তারাই 100% হাজির হচ্ছে।
ধন্যবাদ। ঘোড়া মার্কা কতটা ব্যবধানে জিততেন?
ঘোড়া মার্কা 15 থেকে 20 হাজার ভোটে জিতবে এবার, আশা করা যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। ঘুরে নাও সবাইকে।
ঘোড়া মার্কা চারবার যে ভোটে, চারবার যে।